হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন সঠিক নিয়মে। তো বন্ধুরা, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার ইনস্টাগ্রাম অ্যাপের প্রয়োজন হবে। তো আপনারা ইনস্টাগ্রাম অ্যাপ ডাউনলোড করার জন্য আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর বন্ধুরা নিচে সার্চ বার পেয়ে যাবেন। তো আপনারা সার্চ বারে সার্চ করবেন ইনস্টাগ্রাম। তো ইনস্টাগ্রাম সার্চ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা চলে আসছে। তো আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর জাস্ট ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট খোলা থাকে ফেসবুক প্রোফাইলে শো করবে। তো আপনারা চাইলে ফেসবুক দিয়েও ইনস্টাগ্রামটা লগ ইন করতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা নতুন একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। তো তার জন্য নিচে দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন রয়েছে, ফোন নাম্বার এবং সাইন আপ উইথ ইমেল। তো বন্ধুরা আপনারা চাইলে দুই রকমভাবে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলতে পারেন, মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারেন, এমনকি আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে খুলতে পারেন। তো আমি ফোন নাম্বার দিয়ে খুলবো, তার জন্য আমি এখানে আমার ফোন নাম্বারটা দিয়ে নিব। তো আপনার যেটা ভালো লাগে আপনি সেটা দিয়ে খুলে নেবেন। তো ফোন নাম্বারটা দেওয়ার পর বন্ধুরা জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর আপনি যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বার একটা কোড যাবে। তো কোডটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম কোড। তো আপনারা এখানে কোডটা বসিয়ে দিবেন। তো কোডটা বসানোর পর আপনারা এই নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করার জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি আট সংখ্যা একটা হাত পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। বসানোর পর বন্ধুরা আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন চলে আসছে। তো আপনারা জাস্ট এই সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস your birthday. তো আপনি এখানে জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর বন্ধুরা এখানে সেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু জন্ম তারিখটা অ্যাড হয়ে গেছে। তো তারপর আপনি জাস্ট নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর আপনি যে নামে ইনস্টাগ্রামে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন সেই নামটা এখানে বসিয়ে দিবেন। বসানোর পর বন্ধুরা আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে একটা ইউজার নেম রয়েছে। তো আপনার যদি এখানে আপনার ইউজার নেমটা পছন্দ না হয় তাহলে আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো আমার যেটা আছে সেটাই থাকবে। তো দেওয়া হয়ে গেলে আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর আপনারা I agree দেখতে পাচ্ছেন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ প্রোফাইল পিকচার। তো বন্ধুরা আপনি এখানে আপনাদের প্রোফাইলে যে পিকচারটা দিতে চাচ্ছেন সেই পিকচারটা এখানে দিয়ে নেবেন। তো বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, অ্যাড পিকচার এমনকি নিচে স্কিপ। তো বন্ধুরা আপনারা স্কিপও করতে পারেন, আপনারা যদি চান পরে অ্যাড করে দিবেন তাও পারবেন। তো আমি আপনাদেরকে এখন দিয়ে দেখাবো, তার জন্য আমি এই অ্যাড পিকচারে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন চলে আসছে। তো আপনারা জাস্ট কসেস ফ্রম গ্যালারি, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর বন্ধুরা অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন, তারপর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনি যে পিকচারটা অ্যাড করতে চাচ্ছেন সেই পিকচারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি একটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর বন্ধুরা নিচে ডান অপশন রয়েছে, তো আপনারা এই ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে নেক্সট, তো আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটো অপশন চলে আসছে, কন্টিনিউ, স্কিপ। তো স্কিপে ক্লিক করবেন, ফলো ফ্রেন্ডস এটাতে ক্লিক করবেন। আবার এরকম ইন্টারফেস আসবে, তো কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর তো এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর নিচে দেখতে পারবেন শেয়ার প্রোফাইল, তো আপনারা যদি চান প্রোফাইলে শেয়ার করবেন তাও পারেন। আর নিচে দেখতে পারবেন একটা স্কিপের অপশন রয়েছে, তো আপনারা স্কিপও করতে পারেন। তো আমি স্কিপ করলাম। স্কিপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে কতগুলা আইডি চলে আসছে, তো আপনারা চাইলে এখান থেকে আপনারা ফলো করতে পারেন। তো আমি দিয়ে একটা ফলো করে নিলাম। ফলো করার পর নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে ফলো, তো আপনারা এই ফলোতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে কতগুলো ক্যাটাগরি রয়েছে, আপনি যে ক্যাটাগরি ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করতে চান সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি কয়েকটা সিলেক্ট করে নিচ্ছি, আপনার চাইলে সবগুলো করতে পারেন। করার পর নিচে দেখতে পারবেন নেক্সট অপশন রয়েছে, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা আপনারা টার্ন অন এটাতে ক্লিক করবেন, অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এখন জাস্ট আপনার যে কাজটি করবেন, আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনার প্রোফাইলে নিয়ে আসবে। তো আসার পর আপনি এডিট অপশনে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। তো আসার পর তো বন্ধুরা আপনারা চাইলে আপনার প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারেন, আপনার ইউজার নেম চেঞ্জ করতে পারেন। তো এরপর আপনারা এখানে একটা বায়ো অ্যাড করে দিবেন। তো আমি একটা অ্যাড করে নিচ্ছি। তো বায়ো বসানোর পর আপনারা জাস্ট উপরে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন, তো অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের বায়োটা অ্যাড হয়ে যাবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাড লিঙ্ক, তো আপনার সোশ্যাল মিডিয়াতে যদি আরও কোনো লিঙ্ক থাকে তাহলে এখান থেকে আপনি অ্যাড করে দিতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন, এইভাবে আপনারা ইনস্টাগ্রাম একাউন্ট করে নেবেন সঠিক নিয়মে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।